এখন আপনাদের দেখাতে যাচ্ছি ঢাকা ধানমন্ডির লেকে ভিতরে সবুজ গাছে ঘেরা মনোরম পরিবেশ। আমার কাছে খুবই ভালো লাগে এই পরিবেশ। আপনাদের কারো মন খারাপ থাকলে ঘুরতে আসবেন। চমৎকার পরিবেশ, অনেক লোক ব্যায়াম করছে, বসে সময় কাটছে, গল্প করছে। পাখিরা ওই যে গাছে সময় কাটছে, বিশ্রাম নিচ্ছে, ওদের খাবার সংগ্রহ করছে। দেশে কিংবা বিদেশে যারা আছেন, অনেকেই আছে অনেক সময় লেগে সময় কাটিয়েছেন বন্ধু বান্ধব নিয়ে, হয়তোবা এখন দূরে থাকার কারণে আপনারা সময় দিতে পারছেন না, দেখতে পারছেন না। তাই আপনাদের জন্য ভিডিও করে নিয়ে যাচ্ছি, যাতে আপনারা এই লেকের ভিডিওটি দেখে আপনারা পুরনো স্মৃতি মনে করতে পারেন। এটা হলো বঙ্গবন্ধু বাড়ির কিছু অংশ। এখানে ফুচকা বিক্রি হয়।
বড় বুঝছো।
অনেক পাখি ডাকাডাকি করছে, ওরা ওদের মতো। পুষ্করিণীতে অনেক মাছ আছে।
এটা হচ্ছে মহান আল্লাহ সুন্নাহ।
ওয়াও, কাক পাখি। কাক আমাদের পরিবেশ ভারসাম্য ঠিক রাখার জন্য ওরা অনেক ভূমিকা রাখে। এটা হলো কামরাঙ্গা গাছ, এটা হলো বাদাম গাছ। এই যে হাড়ি জুড়িয়ে দিয়েছে পাখিদের বাসা বাঁধার জন্য, সেবামূলক কাজ করছে অনেকে। অনেক সুন্দর, অনেক সুন্দর, বিশাল। আসলে লেকটা অনেক বড়। আপনাদের ভিডিও করে কতটুকু দেখাবো, সম্পূর্ণ লেক দেখাতে গেলে কয়েক ঘন্টা সময় লাগবে, তাই সব দেখানো সম্ভব না। যতদূর সম্ভব আমি তুলে ধরলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।